নমস্কার বন্ধুরা, LOCAL JOB UPDATE পরিবারে সবাইকে স্বাগতম জানাই। আজকে যেটি চাকরি আপনাদের জন্য একদম একদম সুবর্ণ সুযোগ বলতে পারেন, কারণ আজকে যেটি চাকরি আপনাদের বরাকভ্যালির মধ্যে আপনারা অনেকগুলা কোম্পানির মধ্যে যেগুলা রেপুটেড কোম্পানি আছে, এগুলা রেপুটেড নামি দামি কোম্পানি, অনেকগুলা কোম্পানিতে যেটা আপনাদের রিক্রুটমেন্ট, আপনারা এখানে শিলচরের মধ্যে যেটা আপনাদের এখানে ইন্টারভিউ হইব এবং কিভাবে অ্যাপ্লাই করবে একদম লাইভ প্রুফের মাধ্যমে আপনারা দেখাই দিব এবং আপনারা এখানে নিজে গিয়ে আপনারা এখানে চেক করতে পারবা। আমরা যেটা বাংলা ভাষায় বলে থাকি জব মেলা, এইরকম টাইপের আপনাদের এখানে আপনাদের আসামে যেটা বরাকভ্যালি শিলচরের মধ্যে আপনারা এখানে জব মেলা হইব আগামী দিনে, আপনারা একদম লাইভ প্রুফের মাধ্যমে দেখাই দিব আপনারা এবং আপনারা নিজে গিয়ে এখানে চেক করতে পারবা। তার আগে আপনারা LOCAL JOB UPDATE চ্যানেলে যারা নতুন আসুন, আপনারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, কারণ আপনাদের জন্য আমরা সবসময় চেষ্টা করি বিভিন্ন ধরনের চাকরির খবর নিয়ে আসা একদম সম্পূর্ণ বিনামূল্যে। তো আপনারা একটু চ্যানেলটা একটু সাপোর্ট করবা, আপনারা চ্যানেলটা বেশি বেশি করে শেয়ার করবা এবং চ্যানেলটা যারা নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবা এবং যারা আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটা এখনও ফলো করেনি, ভিডিও ডেসক্রিপশনের মাধ্যমে লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে আপনারা এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটা ফলো করে রাখবা। তো এই আজকে যেটা চাকরিটা, এটা আমারই একজন চেনা জানা চিন পরিচিত মানুষ, উনি আমার এটা শেয়ার করছুন, তো আমি ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি, কারণ যেগুলা চাকরি খবর আছে সম্পূর্ণ বিনামূল্যে আমরা প্রতিদিনই চেষ্টা করি আপনারা দেওয়ার এবং আপনারা একটু সাপোর্ট করবা চ্যানেলটারে। তো কারণ আপনারা একটু সাপোর্টে অনেক বেশি মোটিভেশন লাগে ভিডিও বানাইতে। তো আপনারা আজকে যেটা চাকরি আপনারা আসাম ইউনিভার্সিটির মধ্যে এখানে আপনারা এজ এ এক্সাম্পল আপনারা জব মেলা হিসেবে এখানে আপনারা বিভিন্ন কোম্পানি বাইরে থেকে আপনারা ইন্ডিয়া থেকে যেগুলা রেপুটেড কোম্পানি আছে সেগুলা কোম্পানি থেকে আপনাদের এখানে অনেকগুলো কোম্পানি থেকে আপনাদের এখানে কর্মী নিয়োগ হবে, যেটা আপনাদের আসাম ইউনিভার্সিটি যেটা আছে এখানের মধ্যে আপনাদের ইন্টারভিউ হইব এবং আপনারা কিভাবে অ্যাপ্লাই প্রসেসটা সম্পূর্ণ ডিটেলসে দেখাই দিলাম। আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবা, স্কিপ করবা না, কারণ Assam University get work in collaboration present job fair 2025 at Assam University. এখানে কোম্পানির নাম আপনারা দেখতে পারবেন মুথুট ফাইন্যান্স, স্টার, তাছাড়া হলো আপনাদের সি জেন্ট্রিক্স, কোরিয়ং, ইনফেস, এনআইটি, পালি এগ্রো, তাছাড়া জেনফে, ব্লিঙ্কিট, এয়ারটেল, এইচডিএফসি, অনেকগুলা রেপুটেড কোম্পানি আপনাদের, পেটিএম, উইনজিট। তো এখানে আপনারা যেটা এখানে দেখতে পারবেন, এখানে স্ক্যান দেওয়া আছে, স্ক্যানার একটা দেওয়া আছে, সেই স্ক্যানারে আপনারা এখানে স্ক্যান করে আপনাদের রেজিস্ট্রেশন ফিস দিতে হবে 99, আপনার এখানে রেজিস্ট্রেশন করতে হবে। এলিজিবিলিটি ক্রাইটেরিয়া দেখতে পারেন, student from engineering, science, management, pharmacy, তো আপনাদের এখানে যেগুলো আপনার এখানে ইঞ্জিনিয়ারিং সায়েন্স যেগুলো আপনারা কোয়ালিফিকেশন আছেন, আপনারা পারবা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে। এবং ইন্টারভিউ যেটা আপনারা দেখতে পারেন, আগামী 3 তারিখ এবং 4 তারিখ আপনাদের ইন্টারভিউ হবো। এবং ইন্টারভিউ টাইমিং যেটা সকাল 10টা থেকে আপনাদের বিকাল 5টা অবধি। এবং এখানে যোগাযোগ নম্বর দেওয়া আছে, আপনারা দেখতে পারবেন 9127215465। তাছাড়া আরেকটা নম্বর হলো আপনাদের 8453349797। তাছাড়া আরেকটা নম্বর হলো আপনাদের 9929010097। আপনারা এখানে রেজিস্টার করতে হবে। এবং যারা আপনারা এখানে ইঞ্জিনিয়ারিং সায়েন্স এগুলোতে আপনারা কোয়ালিফিকেশন আছে, আপনাদের কোয়ালিফিকেশন দেখতে পারবা, আপনারা পারবা এগুলা কোম্পানিতে কাজ করার সুযোগ আছে। তো আজকে ছিল এটাই চাকরির খবর। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভরাত্রি।